নমস্কার বন্ধুরা, লক্ষীর রান্নাঘরে সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের রেসিপি। আজ আমি তোমাদেরকে একটা বাঙালি রেসিপি করে দেখাবো, যেটা খুবই হেলদি এবং খুবই স্বাস্থ্যকর একটা খাবার, বিশেষ করে বাচ্চাদের জন্য তো খুবই ভালো। আজ আমি তোমাদেরকে করে দেখাবো phulkopi aloo diye bata macher jhol। সঙ্গে থাকো, ভিডিওটা দেখতে থাকো, ভালো লাগলে অবশ্যই লক্ষ্মী রান্নাঘরকে Subscribe করে পাশে থাকো। চলো শুরু করি রেসিপিটা। এই দেখো বাটা মাছ, বাটা মাছের সাইজগুলো পুরো একরকম আছে, ছোট বড় নেই, তবে একটু দাম নিয়েছে, কারণ এখন তো হচ্ছে নোনা মাছের সিজন, বাটা মাছগুলো দেশি মাছগুলোর একটু দাম বেশি হয়। দাম বেশি হোক কি আর করা যাবে, ঝোল তো খেতে হবে। আর সঙ্গে আছে phulkopi, আর এখানে আছে আলু, টমেটো, পেঁয়াজ আর কাঁচা লঙ্কা। দেখো বন্ধুরা, মাছটা পুরো গাটা একদম চকচক চকচক করছে, আর সাইজগুলো দেখো, মানে টেস্ট হবে মাছটার, ভালোই টেস্ট হবে, খুব সুন্দর একদম গা প্লেন চকচক করছে, আর এক রকম সাইজ, কোনো ছোট বড় নেই, পুরো এক মাপের একদম। ফুলকপিটা তো আরও ভালো, দেখো কি সুন্দর টাইট একদম, ছোট্ট হোক। আগে সবজিগুলো কেটে নেব। মাছ কেটে ধুয়ে নিয়ে চলে এসেছি, মাছে লবণ আর হলুদটা মাখিয়ে নেব।
মাছগুলো খুব সুন্দর লাল লাল করে ভেজে নিয়েছি, তুলে নেব। ওই তেলের মধ্যে ফুলকপিগুলো ভেজে নেব। প্রথমে একটু লবণ দিয়ে দেবো, হলুদ। ফুলকপিগুলো খুব সুন্দর করে ভেজে নিয়েছি, তুলে নেব। কড়ার মধ্যে আবারও সর্ষের তেল দিয়ে দেবো। ফোড়নের জন্য 5 ফোড়ন নিয়েছি, দিয়ে দেবো। কুচনো পেঁয়াজ। পেঁয়াজটা ভালো করে ভেজে নিয়েছি। এবার কেটে ধুয়ে রাখা আলুটা দিয়ে দেবো।
আলুটাকেও পেঁয়াজের সঙ্গে লাল লাল করে ভেজে নেব। আলুটা খুব সুন্দর করে ভেজে নিয়েছি। এবার মশলাগুলো দিয়ে দেবো। লঙ্কা, হলুদ, লবণ, জল দিয়ে দেবো। টমেটো আমার কাঁচা লঙ্কাটা দিয়ে দেবো। ঝোল ফুটে গেছে, জিরে মৌরি বাটাটা দিয়ে দেবো। জিরেটা যত ফুটবে তত ঝোলের টেস্ট হবে। ঝোলের আলু সিদ্ধ হয়ে গেছে, ভেজে রাখা মাছ আর ফুলকপিটা দিয়ে দেবো। ফুলকপি, phulkopi দিয়ে bata macher jhol হয়ে গেছে, নামিয়ে নেব। phulkopi aloo diye bata macher jhol তোমাদের কেমন লাগলো কমেন্টে আমাকে জানাবে। আর আজকের আসি, পরের ভিডিওতে আবার দেখা হচ্ছে।